আমরা প্রথমেই শিখলাম হলো ট্রিগোনোমেট্রিক সিরিজ কাকে বলে, তারপরে শিখলাম পিরিয়ডিক ফাংশন, তারপরে আমরা শিখলাম FourierSeries এবং ফুরিয়ার সহগগুলা কি। এখন আমরা শিখব বলতে আমরা আসলে একবারে মুখস্থ করে ফেলবো আমাদের অঙ্ক করার সুবিধার্থে এই কিছু ইম্পর্ট্যান্ট ইন্টিগ্রালস, যেগুলোর মান সরাসরি আমরা যদি জানি আমাদের অঙ্কের ভিতরে আমাদের ব্যবহার করতে অনেক সহজ হবে এবং অনেক সুবিধা হবে, যেটা আমাদের উপর মুখস্থ করা একেবারে ফরজ, ঠিক আছে? কারণ এগুলো মুখস্থ করলে আমাদের অনেক গাণিতিক ক্যালকুলেশন আমরা সংক্ষেপে করতে পারবো, আমাদের অঙ্কগুলো সহজ হয়ে যাবে। তো আসো আমি একটা একটা করে আলোচনা করা শুরু করি তোমাদের সাথে। এক নম্বরে integration minus pi to plus pi sine n x dx, এটার ফলাফল সরাসরি জিরো। তুমি কোনো ক্যালকুলেশন করা ছাড়াই তুমি জিরো লিখে দিতে পারবা যখন তোমার অঙ্কের কোনো এক পর্যায়ে এরকম কোনো ফাংশন আসে। পিরিয়ডটা হলো মাইনাস পাই থেকে integration minus pi to plus pi sine x dx equal to zero. দুই নম্বরে সেমভাবে minus pi to plus pi cos n x dx equal to zero, এখানেও তুমি সরাসরি জিরো লিখে দিতে পারবে, ঠিক আছে? তিন নম্বরে মাইনাস পাই থেকে plus pi sine n x cos n x dx equal to zero, okay. চার নম্বরে মানে এখানে দেওয়া এন, এখানে দেওয়া এম, এম এখানে sine m x sine n x dx equal to zero if m R n is not equal. M R N যদি সমান না হয় তাহলে আমরা বলে ফেলতে পারবো যে এই মানটা শূন্য। এবার আসো তাহলে আমরা কি শিখতেছি? আমরা শিখতেছি যে আমরা যখন অঙ্কের ভিতরে সরাসরি কিছু কিছু ইন্টিগ্রেশনের মান সরাসরি আমরা বসাই দিতে পারবো, মানে এটা আমাদের মুখস্থ রাখলে অঙ্ক করতে সুবিধা হবে, ঠিক আছে? তো পাঁচ নম্বরটায় আসো, মাইনাস পাই থেকে plus pi cos m x cos n x dx equal to zero সরাসরি। এবার আসো ছয় নম্বর, মাইনাস পাই থেকে প্রত্যেকটারে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, প্রত্যেকটারে কিন্তু পিরিয়ড হলো মাইনাস পাই থেকে প্লাস পাই, বা রেঞ্জ হলো মাইনাস পাই থেকে প্লাস পাই ইন্টিগ্রেশনের মাইনাস পাই থেকে plus pi cos square n x dx equal to pi, এটা আমাদের মনে রাখতে হবে। Cos square n x dx equal to pi, এটা আসলে মনে না রাখলেও ক্যালকুলেশন করলে এটাই আসবে, তবে মনে রাখলে অঙ্ক করতে সুবিধা হবে এই আর কি। সাত নাম্বার মাইনাস পাই থেকে pi sine square n x dx, এটার মানও পাই। তাহলে আমরা অবশ্যই এই ইম্পর্টেন্ট ইন্টিগ্রালস বা গুরুত্বপূর্ণ ইন্টিগ্রেশন ফর্মের যে মানগুলো আমরা একেবারে একেবারে মুখস্থ করে ফেলবো, যাতে করে আমরা অঙ্ক করতে কোনো অসুবিধা না হয়।